বোঝার চেষ্টা করেন ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রদি আল্লাহ আনহুকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল আলী হাসালামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিনুর তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজি আল্লাহ আনহু কি আসেন আলী রাজি আল্লাহ আলী রাজি আল্লাহ আনহু দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাবেগ্রাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন ছিলেনিয়া রদি কি নাম নামিয়া রদিউল্লাহ তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো আল্লাহ আনহু সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলি হদাহে বায়াত তিনি করেননি আলি আনুকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান রাজি আল্লাহ শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে দিকে মুহাফির রদি তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহাবে কেরাম সহ অনেকেই আলী রদি আল্লাহ কাছে বায়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী রদি আল্লাহ তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী হদিউল্লাহুর এক পক্ষ এবং একদিকে মুয়াবিয়া মুআ রাহানহুর এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সাইত্রিশ হিস্রিতে কত হিস্রি সৈত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জাঙ্গে জামাল তারপরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলী হদি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় আনহুর দলের মধ্যে আমর ই আস রাহানু তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে কোরআন ফয়সলা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে আল্লাহ আল্লাহানুর পক্ষে একজন তার নাম আমর আল্লাহ আনহু এবং আলী আল্লাহ আল্লাহানুর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু মুসা আসারি তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে চাচ্ছেন যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম উম্মার ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসবো তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়েই পদত্যাগ করবে নতুন খলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু মুহাবির রদিউল্লাহ ওয়ানু তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এদিকে আলী রদিউল্লাহ ওয়ানু দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারা এই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহ হানু মুয়াবিয়াকেও মানি না রদিউল্লাহ হানু এই আমর ইবিন আসকেও মানি না রদিউল্লাহ হানু এবং এই আবু মুসা আশারি তাকেও মানি না আমরা কাউকে মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারেজি তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুরু তাই না তারা ফতোয়াও দিল যে আলী এবং মুয়াবিয়া এবং আমরিম রাস আবু মুসা আশারি সবাই কাফের নামাজ কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সলা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল আলিরদ আল্লাহ এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী আনহু জয়লাভ করলেন সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী রদাহ একটা পক্ষ আর একটা কার মুহানুর পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারাজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারাজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই যদি খারেজি আকিদার সাথে পলিটিক্যাল সমালোচনার সম্পর্ক থাকতো তাহলে তো মুওয়াভিউ রদিউল্লাহানহু এবং তার অনুসারীদেরকেও খারাজি বলতেন আলী রদিউল্লাহ খেলা এটা মানছেন না কথা বুঝতে পারছেন পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি খাওয়ারিজম আসলে জড়িত না এটা কার সাথে জড়িত যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরা গুনা করলে কোন ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজিদের আকিদা হচ্ছে কবিরা গুনা করলে কোন ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারেজি আকিদা এটা কি বাংলাদেশে মুসলিমরা লালন করে কোন আলেম কোনো বক্তা কোনো মুফাসের কোনো মহাদিস আপনাদেরকে বলছে কখনো দেশের মাটিতে যে কবিরা করেছে এরা এদেরকে মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে এটা একটা খেতে হয় আসলে এই যারা এই ধরনের মানে বলেছে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা চোরা ইস্যু পেলেই কাউকে খারেজি ট্যাগ দিয়ে দেয় আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মোয়াবি এক পক্ষে আলী হদাহ আর এক পক্ষে ব্যাটাল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায় নাই মারা গেছে তো আলি হদাহ খানহু তো বলেননি যে ওরা কারা খারেজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্যে থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল যে আলিও কাফের মোয়াবিয়া কাফের আমর ইবন আসো কাফের নামজুবিল্লা আর এই যে আবু মোসা আশারি তারাও কাফের একটু বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলিয়া দিয়াল্লাহ মহানু তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচে ছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে ফেলব কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজরি কত হিজড়ি সিফিরের যুদ্ধ হচ্ছে সাঁত্রিশ হিজরিতে এটা হচ্ছে কত হিজড়ি চল্লিশ তিন বছর পর এটা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোলক ধাতায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখা প্ল্যান করে যে হঠাৎ সুইসাইড বোম মারবো আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেবো বাড়িতে এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো আলী রদিউল্লাহানু ফজর নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলী রদিউল্লাহানুকে পুরো তরোয়াল দিয়ে আঘাত করে হত্যা করে কাকে হত্যা করলো নবী সাল আলী আসালামের মেয়ের জামাইকে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাল্লামের সাথে ছিলেন তাকে বললো যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুলজিম সে হত্যা করার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করেছেন আবুজুল সে বলেছিল যে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভস্ট মানুষকে মারলেন চিন্তা করতে পারেন ওইদিকে দিকে মুহাবির রদুল্লাহ অন্যকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়া কিন্তু উনি ওইদিন দিন ফজরের নামাজে যান নাই যেতে পারেন না অসুস্থ ছিলেন ও সরি উনি গিয়েছেন সরি উনি গিয়েছেন উনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছেন আর এদিকে আমর বিন আস এবং আব্দুর রহমান আবু মুসা শারি তাদের উপর হামলা হয়েছে আমর ইমরা আসার জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলী আদিউল্লাহ হানুকে হত্যা করা হয়েছে তো এখন আলী আদিউল্লাহ হানু যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মোয়াবের আদিউল্লাহ হান আচ্ছা আলী আদিউল্লাহ হানু চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রদিউল্লাহ হানু কি নাম হাসান রদিউল্লাহ হানুর হাতে সাহাবাই গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো এবার তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ যে আপনার উচিত মুহাবিয়া রদি আল্লাহ হয়ানুর সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদি আল্লাহ হয়ানু সেই কাজটা করলেন না তিনি বলেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই না বরং আল্লাহ নবী একটা ভবিষ্যৎবাণী করেছিলেন সাল্লাহ আলাইসালাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে দিবে সব কথা বুঝতে পারছেন তো হাসান রদি আল্লাহ হয়ানু তখন কি করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতের দায়িত্ব তিনি মোয়াবের রদিউল্লাহ হাতে ছেড়ে দিলেন সুফান তিনি নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপসে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মোয়াবের রদিউল্লাহ যে কাজই করবেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ আহলে ভাইদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মোয়াবের রদিউল্লাহ মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহারাকে খলিফা হলেন কি বলেন মুহাবিয়া রাজিউল্লাহ এবং এরপর তিনি একাধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বিশ বছর চল্লিশ হিজরিতে এই যে আলী মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে মুহাবিয়া রদিউল্লাহ খান এবং এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার মতো নৌ জাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে পোর্ট পর্তুগাল থেকে শুরু করে চায়না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো এই যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধ বিশ্বের চেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মুহাবির রদিউল্লাহ হান ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার মুহাবির রদিউল্লাহ হানহু ইন্তেকাল করলেন ষাট ইস্রিতে ঠিক আছে আর এদিকে হাসান রদিউল্লাহ হান ইন্তেকাল করেছিলেন উনপঞ্চাশ ইস্রিতে ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র ইয়েজিদকে কাকে ইয়েজিদকে এই জায়গাটাতে সাহাবাহিক রহমদুল্লাহ আনহুমের অনেকেই মানেন নাই কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন আব্দুল্লাহ বিন ওমর বেঁচে আছেন আবদুল্লাহ বিন আব্বাস বেঁচে আছেন আবদুল্লাহ বিন জুবাই রাজি আল্লাহ বড় বড় জলিল কেদি সাহাবি তারা তখন বেঁচে আছেন কিন্তু কি করলেন মহাবির রাজি আল্লাহ আনহু আল্লাহ তাকে জন্নতবাসী করেন তিনি তার ছেলে ইয়াজিদকে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরে ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হলো এবার সাহাবা ইকরামদের মধ্যে অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের মধ্যে আছেন আব্দুল্লাহ বিন ওমর ওমর রদিউল্লাহ রহমানের ছেলে আছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসরিন আছেন আব্দুল্লাহ বিন জুবাইর জুবাই বিন আওয়াম রদিউল্লাহ রহমানের ছেলে এরকম বড় বড় সাহাবি এবং তারা মক্কা মদিনায় তো আচ্ছা এখন এই সাহাবিদেরকে কি আমরা খারিজি বলবো তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছেন না পলিটিক্যালি কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারিজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাত করছে সে কি খারিজ হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ার যাওয়ার কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্রশস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারিজি হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে চুক্তি করেছে পেট্রো ডলার মনিটরিং সিস্টেম সে কি খারিজ হয়ে যাবে যদি কেবল জাইনিজদের সাথে আঘাত করে অনেক মুসলিম কার্ডটি চলছে তাহলে কি মিডল ইস্টেট সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারিজি হয়ে যাবে খারাজি ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশে তারা এই সঙ্গে শেখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি খারাজি হয়ে যাবেন এখানে দেখেন সাহাবে মদিউল্লাহ মান মানছেন না ইয়াজিদকে এবার ইয়াজিদ কি করল দেখেন এবার ইয়াজিদ প্রথমত সাহাব কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কামুদ্দিনের বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আব্দুল্লাহিনু বলেন ঠিক আছে মেনে নিলাম আবদুল্লাহ আব্বাস রদিউল্লাহ বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আব্দুল্লাহিনুবাই রাহানু মানলেন না তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন রাহন যার কথা কষ্ট করেছেন লম্বা উত্তর দিচ্ছি ইমাম হুসাইন আনহুর হাতে অনেকে বায়াত করতে চাইলো যে আপনি যোগ্য খেলাফতের ইয়েদ যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করব এবার হুসাইন মানুষ পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম বিন জিয়াদ কি নাম আবদুল্লা বিন জিয়াদ আবদুল্লা বিন জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লা বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্মত আমের আমর বিন প্রথমে আমের বা ওমর আছে উমর বিন সাদ এরকম কিছু একটা সে আহলে বাইদেরকে ঘিরে ফেললো কাকে ঘিরে ফেললো ইমাম হোসাইন নদী আল্লাহ আহ তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহলাবাইদের সদস্য যারা আহলাবাইদ মানে বোঝেন তো নবীর পরিবারের সদস্য এবার হুসেন নদীউল্লাহ মানহু যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ চাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমার সাথে যুদ্ধ করতে চাই না এক নাম্বার আমাকে সরাসরি ইয়েজিদের সাথে সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করবো প্রবলেম কি দুই নাম্বার আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফেরদের সাথে যুদ্ধ করবো জিহাদ করবো সেখানে মারা যাবো শহীদ অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পড়া তার তিনটা যুক্তি কি যুক্তি ছিল না তিনি কে নবী সাল্লি সাল্লামের নাতি যাকে কোলে নিয়ে নবী সাল্লাম অনেক সময় খুদ্া দিয়েছেন নামাজ পড়েছেন চুমু খেয়েছেন ফাতিমা রদিয়ালহার নয়ন মনি চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতে যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে আবদুল্লাহ বিন জিয়াদের যে সেনাবাহিনী হুসাইন রদিয়াল্লাহ আনহরি আত্মনাথ শুনল না চার হাজার সৈন্য মিলে আশি জনকে কেটে টুকরা টুকরা করে ফেলেছে

নাইনটিন সিক্সটিনে এরাই ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিরুদ্ধে বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খারাজি হয়ে যায়নি পরেন পড়লে জানবেন সত্য কি জিনিস এবার আসেন মূল পয়েন্টে আসি এবার যে হত্যা করেছে কিংবা হোসাইন নদী আল্লাহ খায়ান সে বর্ষার আগারে রে আগা পর্যন্ত বর্ষার মাথায় হোসাইন নদী আল্লাহ খায়নের মস্ত উঠিয়ে ধরে এটাকে নিয়ে এসিদের কাছে গিয়েছেন চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও বা এটার আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক দেখে আত্মে উঠেছিল এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই দুবাইদুল্লাহ জিয়াদ এই কাজটা করেছে এখানে আমরা এজিদকে নিষ্পাপ বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোনো ক্রাইম হবে এর একটা দায়ভার তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশই মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে বাষট্টি হিজড়িতে কত হিজড়িতে বাষট্টি হিজড়িতে বাষট্টি বা একষট্টি আর কি তো দেখেন নবী সাল্লাহ ইসলামের ইন্তেকারের পঞ্চাশ বছর পরে এই কারবালার ঘটনা এই ঘটনাটা কাকতালীয় ভাবে দশই মহরমে ঘটে গেছে আমরা মনে করি যে এটা স্মরণে আমরা আজকের সম রাখি আসলে এটা স্মরণে নয় ওই না যাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে এবার শেষ করি আমি এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইয়েজিদের বিরুদ্ধে মক্কা মদিনার প্রায় সব মানুষ প্রচন্ড খেপে গেল স্বাভাবিক সদস্যদেরকে আপনার আন্ডার হত্যা করা হতে পারে এটা কি ধরনের কথা এবার আর কিছুতেই তার শাসনটা মানছেন না স্বাভাবিক না স্বাভাবিক এবার ইয়েজিদ কি করলো আমি এই জায়গায় বলি যে সে যদি ওই ভুল থেকে শিক্ষা নিত সে যদি এই ভুলটা থেকে শিক্ষা নিত পরের কাজগুলো সে করতো না কখনোই সে ভুলটা থেকে শিক্ষা নেয়নি বরং সে তেষট্টি হিস্রিতে ঠিক তার পরের বছর দুই বছর পর যদি একষট্টি হিজড়ি ধরি এটা তেষট্টি হিজড়ি দুই বছর পর সে আরেকটা টিম পাঠালো মদিনায় মদিনার মানুষদেরকে কনভিন্স করার জন্য যে আমার আনুগত্য করতেই হবে এবার মদিনার মানুষ যারা ছিল এরা কিছুতেই তার আনুগত্য মানলো না এবার সে যাকে পাঠিয়েছে তার নাম মুসলিম বিন উকবা উকবা মুসলিম বিন উকবা মুসলিম বিন উকবাকে তিনি পাঠালেন মদিনাবাসীকে কন্ট্রোল করো তারা তো আমার নিয়ন্ত্রণের বাইরে এবার মদিনাবাসী তার কথা শুনছে না তার কথা মানছেও না তো একষট্টি হিজড়ির এই হৃদয় বিধরক ঘটনার পরে দুই বছর পরে তেষট্টি হিজরিতে ইয়াজিদ পাঠালেন মুসলিম বিন ওকবাকে প্রায় দশ হাজার সৈন্য দিয়ে কত হাজার প্রায় দশ হাজার সৈন্য দিয়ে পাঠালেন মদিনাবাসীকে কন্ট্রোল করার জন্য তো কারবালা ঘটনা বুঝলেন এই একষট্টি হিজরিতেই কারবালা ঘটনা ঘটে যেটা স্মরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে নয় না যাতে মুসা স্মরণে রাখতে হবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ তৌফিক দান এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে গেল তার কিছুতে তার আনুগত্য মানবে না কিন্তু ইয়েজিদ চাপ্রয় করতে লাগলো এক পর্যায়ে সেই যে মুসলিম মে বাকে পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বলল যে ইয়েজিদের আনুগত্য করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা হবে নবীর শহরে মুসলিম বিন নুকবার নেতৃত্বে পিছনে ইয়েজিদ ছিল ইয়েজিদের শাসন আমলে মুসলিম বে নুকবার নেতৃত্বে তেষট্টি হিজরিতে তিন দিন মদিনায় মেসাকার চালানো হয়েছে মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মোদিনার মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনা লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে বলে যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম মিনুকবার সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল এরা কি ছিল ওরা যে শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন এই খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানিকে বলেন উত্তর দিতে বলেন মুসলিম বিন উকবার নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বিরোধের সাথেকে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারেজি হয়ে গিয়েছিল पॉलिटिकल দ্বন্দ্বের সাথে খারেজীদের কোনো সম্পর্ক আছে মানুষ কি বোঝায় শুরু তাই না এর এর সময় এই সময়ে মক্কায় আব্দুল্লাহ বিন জিয়াদ রাদিয়াল্লাহু আনহু তিনিও তার বলয় করে তুলেছেন তার হাতে মানুষ বায়াত শুরু করেছে আর এইজতকে মানুষ মানছে না বলছে আব্দুল্লাহ বিন জিয়াদ আব্দুল্লাহ বিন জুবায়ের তার হাতে আমরা খেলাফতের বায়াত করি বহু মানুষ আবদুল্লাহ বিন জুবাই রাজি আল্লাহ আনুর হাতে বায়াত করা শুরু করলেন এবং ইয়েজিদ এবার মদিনায় ধ্বংসযজ্ঞ চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমায়ের তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন নুমায়ের সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার কাবা ঘরের গিলাফে হামলা করা হয়েছে মিনজানিক ছোড়া হয়েছে এবং মক্কাকে অবরোধ করে রাখা হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজরিতেই আর মদিনায় হামলার যে যুদ্ধটার নাম একটা আছে এটা বলে দেই যে মদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম বিনোক বা হামলা চালিয়েছিল যখন মদিনা এটাকে ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধের নাম হচ্ছে হাররার যুদ্ধ কিশ্বের যুদ্ধ হাররার যুদ্ধ এর ওই বছরেই ইয়াজিদের নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে বিন ইজজমেয় রদিয়াল্লা এখনও তিনি খেলাফতদের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানেও মিংজনিক চালানো হয়েছে হামলা চালানো হয়েছে মক্কার কাবা ঘরের দেয়ালে পর্যন্ত মিনজানিকের গোলা লেগেছিল মানুষ জানেই না কাবা ঘরে হামলা হয়েছে এখন আব্দুল্লাহ বিন জুবাই রাজিউল্লাহ যিনি এই অন্যায়ের প্রতিবাদ করছেন মক্কায় তিনি খারাজি নাকি বীর কোনটা শুভান এটা হক কথা বললে মানুষকে খারাজি বলে আর চাটুকারিতা করলে এদেরকে বীর বলে শুভান আব্দুল্লাহ বিন জুবাই রাজিউল্লাহ সেখানে তার হাতে মানুষ বায়াত নেওয়া শুরু করুন তবে এই হুসাইন মিন নুমায়ের সেখানে তাকে হত্যা করতে পারে নাই বরং সে ফিরে যায় কারণ ওই বছরে ইয়াজিদ মারা গিয়েছে এটা আল্লাহ পাকের ফয়সালা হয়তো মানুষ তার প্রতি প্রচন্ড রুষ্ট ছিল মানুষ দোয়া করেছে মানুষ বদোয়া করেছে অনেক কিছুই করেছে আল্লাহ পাক ওই বছরেই সে মারা যায় এবং সে খুব ব্যথিত ছিল শেষ বয়সে হুসেন রদিউল্লাহ হানুর এই ঘটনাটাকে কেন্দ্র করে আমরা দোয়া করি আল্লাহ পাক যদি আল্লাহ পাক তার নিজ দয়ায় তাকে মাফ করতে পারেন কোনো সুযোগ থাকে আল্লাহ পাক তাকে মাফ করতে পারেন আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হুসেন রদিউল্লা হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা ছিল না হারার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আব্দুল্লাহ বিনজুবাই রাহানুকে মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না এরপরে আব্দুল মালিক বিন মারোয়ান যখন ক্ষমতায় আসেন তার প্রায় দশ বছরের পরে তখন হাজ্জাজ ইউসুফের নেতৃত্বে আবারও এই মক্কায় হামলা হয়েছে এর নাম শুনেছেন বিন ইউসুফ এবার এই হামলাতে আব্দুল্লাহ বিন আনহু এবং তার অনুসারীদেরকে সবাইকে শহীদ করা হয়েছে বিন ইউসুফের প্রতিরোধ করার সময় আবদুল্লাহ বিন জুবাইর এবং তার সাহাবাই তার সঙ্গী সাথে তারকে খারেজি ছিলেন আব্দুল্লাহ জুবাই হত্যা করে রত্রের মধ্যে তার লাশটা ঝুলি রাখা হয়েছে আব্দুল্লাহ বিন কে আপনাকে বলি আবদুল্লাহ বিন রাদিয়াল্লাহু আনহু জুবাইর বিন আওয়াম আনুর ছেলে জুবাইর বিন আওয়াম কি আপনাকে বলি জুবাইর বিন আওয়াম হচ্ছেন ১০ দশজন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীর একজন আবদুল্লাহ বিন জুবাইর আসমা বিনতে আবু বকর রদিউল্লাহানুর সন্তান আসমা আবু বকর কি আপনাকে জানাই আসমা বিনতে আবু বকর হচ্ছেন আবু বকর সিদ্দিক রদিউল্লাহানুর মেয়ে জুবাইর বিন আওয়াম এবং আসমা বিন আবু বকর রদিউল্লাহানু তাদের সন্তান হচ্ছেন আবদুল্লাহ বিন জুবাইর রদিউল্লাহানু যাকে এভাবে হাজার বিন সময় হত্যা করা হয়েছে মক্কায় এই যে ঘটনাগুলো আপনার শুনি এরপরে যদিও বা পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে এবং আব্দুল মালিক বিন মারওয়ানের সময় তিনিও প্রায় বিশ বা বাইশ বছর ক্ষমতা কাটান এবং ওই সময় মুসলিমরা এই যে সিন্ধু প্রদেশ জয় ওইদিকে তারেক বিন জিয়াদের স্পেন জয় এদিকে আপনার এই যে আমাদের ভারতবর্ষ জয় এগুলো ওই সময় ঘটেছে ঠিক আছে ওইদিকে আমরা যাচ্ছি না মূল যে জায়গাটা আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি সেটা হলো এই যে প্রথমত কারবালার বিয়েবান্ত ঘটনার সাথে এই দশীম মহরমের সৌমের কোনো সম্পর্ক নাই এটা না যাতে মু আর সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা আপনার জানা থাকা উচিত কিভাবে আবু কসদিক থেকে এই আব্দুল্লা রদিউল্লাহ শাহাদত পর্যন্ত ঘটনাগুলো ঘটলো আল্লাহ আমরা সবাই এই থেকে শিক্ষা নেতা তৌফিক দান